ভারতকে রেল ট্রানজিট দেওয়ার বিনিময়ে বাংলাদেশকে ভারতের উপর দিয়ে নেপাল ও ভুটানের যে রেল ট্রানজিট দেওয়ার কথা বলা হচ্ছে, তা কি আদৌ সত্য নাকি উৎকণ্ঠিত জনতাকে মিথ্যা আশ্বাস দেওয়ার প্রয়াস? প্রথমে একটা কথা আপনাকে জানতে হবে যে ভুটানে কোনো রেল লাইনই নেই, আর নেপালে মাত্র একটি রেল লাইন আছে, যার দৈর্ঘ্য মাত্র 52 কিলোমিটার। কাজেই নেপাল ও ভুটানের সাথে রেল ট্রানজিট দেওয়ার অর্থ হচ্ছে বাংলাদেশ থেকে ভারতের উপর দিয়ে নেপাল পর্যন্ত রেল লাইন নির্মাণ করতে হবে। বর্তমান প্রেক্ষাপটে সময় সাপেক্ষ এবং প্রায় অসম্ভব ব্যাপার এটি। নেপাল রুটের বর্তমান অবস্থা যাচাই করে দেখা যায় যে বাংলাদেশ থেকে ভারতের উপর দিয়ে নেপালের দূরত্ব 18 কিলোমিটার হলেও এভাবে সরাসরি কোনো রেল লাইনের অস্তিত্বই নেই। এক্ষেত্রে চাঁপাইনবাবগঞ্জের রোহানপুর থেকে পশ্চিমবঙ্গের সিংহাবাদ হয়ে বিহারের রক্সৌল সীমান্ত পার হয়ে এরপর নেপালের বীরগঞ্জ যেতে হবে, যার দূরত্ব 5.5-6 কিলোমিটার। অর্থাৎ বাংলাদেশ ও নেপালের ভৌগোলিক দূরত্ব মাত্র 18 কিলোমিটার হলেও বাংলাদেশি ট্রেনকে ভারতের উপর দিয়ে 550 কিলোমিটার পথ পাড়ি দিয়ে নেপাল যেতে হবে, যেটা এক প্রকার অবাস্তব এবং অসম্ভব। অপরদিকে ভুটানের রেল লাইনের কোনো অস্তিত্বই নেই, অর্থাৎ এই মুহূর্তে চাইলেও বাংলাদেশি ট্রেন ভারত হয়ে ভুটানে ঢুকতে পারবে না। এই ক্ষেত্রে কুড়িগ্রামের জেলাহাটি থেকে পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি হয়ে হাসিমারা পর্যন্ত যে রুটের কথা বলা হচ্ছে, সেখানে ভারতের ভিতরে এই হাসিমারাই এসে রেল লাইন শেষ হয়ে গেছে। এখান থেকে ভুটানের শহরের দূরত্ব 20 কিলোমিটার। ফলে বাংলাদেশি ট্রেন ভুটান যেতে হলে প্রথমে ভারতীয় ভূখণ্ডের হাসিমারা থেকে ভুটান সীমান্ত পর্যন্ত রেল লাইন নির্মাণ করতে হবে। এরপর ভুটান সীমান্তের ভিতরেও রেল লাইন নির্মাণ করতে হবে। যেহেতু ভুটানের রেল লাইনে নেই, সেহেতু তারা বাংলাদেশের জন্য রেল লাইন নির্মাণ করবে এমনটা সময় সাপেক্ষ এবং অবাস্তব বিষয়। তাছাড়া যে ভারত বাংলাদেশকে ভুটান ও নেপাল যাওয়ার জন্য সড়ক পথে মাত্র 18 থেকে 40 কিলোমিটার পথের ট্রানজিট দিচ্ছে না, এখানে নেপাল ভুটান যাওয়ার জন্য আলাদা রেল লাইন করে দেবে, এটা অকল্পনীয় একটা ব্যাপার। বর্তমানে ভারতীয় ট্রেন পাঁচটি সীমান্ত দিয়ে বাংলাদেশের ভিতর ঢুকছে। দুটি সীমান্তে পরীক্ষামূলক ট্রেন চলাচল হচ্ছে এবং আরও দুটি সীমান্তে ট্রেন চলাচলের প্রস্তুতি চলছে। অর্থাৎ বাংলাদেশের মোট নয়টি সীমান্ত রয়েছে, যেগুলো দিয়ে ভারতীয় ট্রেন বাংলাদেশে এক পাশ দিয়ে ঢুকে এবং আরেক পাশ দিয়ে বের হয়ে যেতে পারছে। অর্থাৎ ভারতীয় ট্রেন দেশের নয়টি সীমান্ত দিয়ে ট্রানজিট পাচ্ছে। বিনিময়ে বাংলাদেশি ট্রেনের সোজা পথে নেপাল যাওয়ার কোনো রাস্তা নেই। গেলেও 18 কিলোমিটারের বদলে 550 কিলোমিটার ঘুরে যেতে হবে। আর ভুটানে যাওয়ার তো কোনো রেল লাইনই নেই। কাজেই ভারতকে রেল ট্রানজিট দেওয়ার বিনিময়ে ভারতও বাংলাদেশকে নেপাল এবং ভুটান যাওয়ার রেল ট্রানজিট দিচ্ছে, এমন খবর ফলাও করে বলা হলেও এর বাস্তব কোনো কার্যকারিতা নেই। Desk report, Ahoban Times.